ভারতের ওড়িশায় দাঁড়িয়ে আছে এক বিস্ময়, কোনারকের সূর্য মন্দির, পাথরে গড়া এক সময়যন্ত্র। মন্দিরের প্রতিটি পাথরের চাকাই আসলে এক একটি ঘড়ি, সূর্যের ছায়া বলত সঠিক সময়।
13শ শতাব্দীতে এমন একটি সুনির্দিষ্ট সূর্যঘড়ি যা আধুনিক ঘড়িগুলিকেও ছাড়িয়ে যায়।
12টি বিশাল পাথরের চাকা বছরের 12 মাসের প্রতীক, সূর্যের পথে পথেই সময়ের কাহিনী। স্থপতি আর জ্যোতির্বিজ্ঞানীরা একসাথে গড়েছিলেন এই মন্দির, যেখানে শিল্প আর বিজ্ঞান একাকার।
পুরাণ মতে সূর্যদেবের রথে সাতটি ঘোড়া, আর কোনারক সেই রথের প্রতিরূপ। এই পাথরের স্থাপত্য তো শুধু, এটি প্রমাণ যে ধর্ম নয়, জ্ঞান আর রহস্যের আলো ছড়াতে লাইক করো, শেয়ার করো আর Subscribe করো জ্ঞান তরিতে।